আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Mona's Kitchen. আজকে আমি আপনাদের সাথে খুবই সাধারণ একটি রেসিপি শেয়ার করছি। বুঝতে পারছেন আজকে আমি আপনাদের সাথে কাচকি মাছের একটি রেসিপি শেয়ার করতে যাচ্ছি। ছোট মাছে প্রচুর পরিমাণে ভিটামিন এ থাকে, কিন্তু দেখা যায় কাটার ভয়ে আমরা কিন্তু বাচ্চাদেরকে ছোট মাছটা দিতে চাই না। আপনারা কিন্তু নিশ্চিন্তে এই কাচকি মাছটা ছোট বাচ্চাদেরকে দিতে পারেন। বাচ্চাদের ভিটামিন এ এর ঘাটতি চাইলে আপনারা এই কাচকি মাছ দিয়েও পূরণ করতে পারেন। কাচকি মাছের কাঁটা যেহেতু খুবই মোলায়েম থাকে, তাই এর কাঁটা কিন্তু বাচ্চা বড় কারোরই গলায় আটকানোর কোনো সম্ভাবনা থাকে না। কাচকি মাছের চচ্চড়ি করার জন্য আমি এখানে এক কাপ পরিমাণে আলু পাতলা করে কুচিয়ে নিয়েছি, দিয়েছি এক কাপ পরিমাণে কাচকি মাছ। এরপর দিয়ে দিয়েছি কয়েকটি কাঁচামরিচ মাঝখান থেকে ফেরে এক কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। আপনারা কিন্তু চাইলে আলুটা স্কিপও করতে পারেন, আবার চাইলে আলুর সাথে বেগুন, টমেটো বা অন্য যে কোনো ধরনের সবজি এখানে অ্যাড করতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে আদা রসুন বাটা, এক চা চামচ পরিমাণে হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে শুকনো মরিচের গুঁড়ো। ঝাল আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করে নেবেন। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে ধনিয়ার গুঁড়ো এবং এক চা চামচ পরিমাণে জিরের গুঁড়ো। এরপর আমি এখানে অ্যাড করব স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো রান্নার তেল। আমি এখানে রেগুলার রান্নার তেল ব্যবহার করছি, আপনারা চাইলে সর্ষের তেলেও এই রান্নাটি করতে পারেন। এরপর আমি হাত দিয়ে খুব ভালোভাবে কষলে কষলে আলু, পেঁয়াজ, মরিচ এবং অন্যান্য মশলাগুলো খুব ভালোভাবে মাখিয়ে নেব। যখন দেখবেন যে আলু থেকে পানি রিলিজ করছে, সে পর্যায়ে বুঝবেন যে আপনার মাখানো কমপ্লিট হয়েছে। এ পর্যায়ে আমার মাখানো হয়ে গেছে। এরপর কাচকি মাছগুলোকে দিয়ে আলতোভাবে মেখে নিচ্ছি। কাচকি মাছ মেলানোর সময় খুব বেশি চটকে চটকে মাখতে যাবেন না, এতে মাছগুলো কিন্তু গলে যাবে। এরপর সামান্য একটু পানি দিয়ে চুলার জাল মিডিয়াম টু হাই ফ্লেমে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি বেশ খানিকটা সময় রান্না করে নেব। এ পর্যায়ে আমি মাছটাকে একবার নেড়ে দিব। আমি কিন্তু এর আগে পর্যন্ত মাছটাকে নেড়ে চেড়ে দেইনি। খুব আলতো হাতে এই কাজটি করতে হবে। খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে আমি কড়াইয়ের চারপাশে মাছটাকে খুব ভালোভাবে স্প্রেড করে দেব। মাছটাকে আমি তত সময় পর্যন্ত ভেজে নিব যত সময় না নিচ থেকে হালকা একটু পুড়ে পুড়ে আসে। আমার কাছে যে কোনো ধরনের মাছের চচ্চড়ি যখন নিচ থেকে হালকা একটু পুড়ে আসে, সে পর্যায়টা খেতে কিন্তু বেশ ভালো লাগে। এ পর্যায়ে দেখতে পাচ্ছেন নিচ থেকে হালকা একটু লাল লাল হয়ে এসেছে। আমি চুলার জাল বন্ধ করে দিয়েছিলাম। এরপর তিন থেকে চার মিনিট পর এটাকে আমি একটি সার্ভিং প্লেটে তুলে নিচ্ছি। কাচকি মাছের এই চচ্চড়ি রান্না করা কিন্তু খুবই সহজ একটা কাজ। আর আমি জানি আপনারা সবাই কাচকি মাছের চচ্চড়ি অনেক ভালোভাবে করতে পারেন, তবুও আমি আমি কিভাবে করি সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করলাম। যদি আমার রেসিপিগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার পেজে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।